নতুন আপডেট ডিজাইন, মনে হয় না এই ডিজাইন আপনার ভিডিও দেখাইছেন।
ও
দুইটা কালার দেখাই দিচ্ছি, যে সব দেখানি সম্ভব বুঝতে পারবো।
এই যে দেখেন ড্রেস দেখেন রে ভাই, এই যে দেখেন এটা কি রে ভাই,
হ্যাঁ, এই এটা হলো সেম প্রাইসের।
এই একটা মাল দেখেন রে ভাই, দেখেন ও সেই একটা মাল।
হ্যাঁ, এটা হলো আপনার এর মালটা দেখাই দিই, সবাই বারোশো দেয়।
ওয়া হুম ভাই কাজ করার ভিতরে তাই না ভাই?
হ্যাঁ, এটা লোন বলে অনেকে, এটা হলো মুসলিম, হ্যাঁ মুসলিম কটন। এটা বাটিক দেখাবো, হলো শিকা বাটিক।
হুম
এই যে এটা হলো আরেকটা বাটিক, অর্গেন্ডি স্টাইল।
হুম আচ্ছা আচ্ছা অরেগেন স্টাইল। হ্যাঁ গরম তো ভাই, বাটিক ভালো চলে করে।
হ্যাঁ, এর মধ্যে হ্যাঁ হ্যাঁ আমার মনে হয় সবার চেয়ে কম দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন ভাই, ওয়াও, এই যে জয়পুরি, এই যে দেখেন
এই যে দেখেন তিনশো পঞ্চাশ জয়পুরি। হ্যাঁ, এই দেখুন ওনাটা, হ্যাঁ, এটা অনেক পরিচিত ডিজাইন।
ওয়াও, ও
দেখেন কালামকারী, এটা ক্লাসিক লোন পিয়ানো কটন।
ও সেই একটা মাল দেখেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই মাশাআল্লাহ পুরো সবে তো ভাই কালেকশন করে ফেলেছেন ভাই, আবার দেখতেছি ভাই নতুন কালেকশন সব একদম ঈদ কালেকশন নাকি ভাই এগুলো সব?
জি ভাইজান, জি ভাইজান ঈদ কালেকশন।
একবারে ভাই দেখেন পেটি পেটি ভিউয়ার্স, একদম প্রচুর পরিমাণে কালেকশন বলতে কাছে নাকি ভাই এটা?
জি ভাইজান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা সবাই অ্যাড্রেসটা বলে দিন তো ভাই।
জি ভাই, এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, দ্বিতীয় তলা, এক নাম্বার গড়ি, ব্লক নাম্বার ক, পঁচানব্বই নাম্বার দোকান,
জি জি আচ্ছা, তোমাদের আজকের ভাই পঁচানব্বই দোকান, দোকানের নামটা কি ভাই?
সাজিদ থ্রি পিস ভাইজান।
সাজিদ থ্রি পিস। হ্যাঁ তো এখানে আসলে কিন্তু ভিউয়ার্স এখানে বাটিক থ্রি পিস পাবেন, এখানে বিভিন্ন সব কালেকশনগুলো পেয়ে যাবেন নাকি ভাই?
জি ভাইজান, জি জি ভাইজান।
আচ্ছা তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন?
ভাই একটা থ্রি পিস দেওয়া দেখাবো একটা কম দামের মধ্যে। এটা অর্ডার আপনি যদি মনে করেন বেশি করে দেন তাহলে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা দেখান। জি জি ওকে, কত করে ভাই এগুলো?
এটা হলো এটা হলো একশো টাকা।
একশো টাকা ভাই, মাত্র একশো টাকা দিতে পারবেন তো ভাই?
জি ভাইজান, জি ভাইজান। ভাই এটা আমার ছোট্ট একটা ফ্যাক্টরি আছে, আমরা ব্লক প্রিন্টে প্রিন্ট করি।
আচ্ছা
যদি উনি নিতে চায় অর্ডার দেয় তাহলে আমি দিতে পারবো, মানে কি যত ইচ্ছা হতো ইনশাল্লাহ।
দিতে পারবেন হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে?
তারপর এটার ওড়নাটা হলো এই যে এটা, ঠিক আছে, এই যে ওড়নাটা যদি অর্ডার দিয়ে দিতে পারবে।
আচ্ছা হুম আচ্ছা ফার্স্ট সাজিদ থ্রি পিস হ্যাঁ।
এই যে এটা হলো, এটা হলো সাজিদ থ্রি পিস। হ্যাঁ, এটা এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটা আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন।
আচ্ছা হুম
এটা আপনি নিতে পারবেন যে কোনো যত ইচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার দেখাবো।
নিতে পারবেন। আচ্ছা এগুলো প্রাইস কীরকম ভাই এগুলো?
এটা হলো আপনার আমরা বেচতাম আগে তিনশো টাকা, এখন দুইশো আশি টাকা।
আচ্ছা এগুলো কালার গ্যারান্টি ভাই?
Hundred percent colour guarantee.
Guarantee থাকবে হ্যাঁ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা তারপরে
এই হলো জামাটা, এই হলো ওড়নাটা।
অন্যটাই যে হ্যাঁ ও
হ্যাঁ ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক লং ওড়নাটা প্রিন্টের মধ্যে। এটা তিনশো টাকা বেচতাম, দুইশো আশি টাকা এখন।
আচ্ছা দিয়ে দিচ্ছেন হ্যাঁ।
হ্যাঁ দুইশো আশি টাকা। এটা আমার নিজস্ব প্রোডাক্ট, প্যান্টের কাপড়টা।
আচ্ছা তারপরে
এই যে একটা সুতির মধ্যে দেখেন, হ্যাঁ এটা লোন বলে অনেকে।
হুম
হ্যাঁ এটার মধ্যে এই খুব ভালো একটা মাল, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতির ভিতরে হ্যাঁ।
এটা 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 হলো আপনার তিনশো টাকা বিক্রি করতাম আগে, এখন এটা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কত? জি জি দুশো আশি টাকা দিয়ে দিচ্ছেন হ্যাঁ।
হ্যাঁ দুইশো আশি টাকা।
আচ্ছা তারপরে
হ্যাঁ এটার এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখছেন
ও মাশাল্লাহ।
ভাই? অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, এইগুলো সবগুলো তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা না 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 এই যে দেখেন হুম
আপনি ভিডিও কল দিলে দেখতে পারবেন।
এই একটা মাল দেখেন, ওরে ভাই কাজ করার ভিতরে তাই না ভাই?
এই দেখেন কাজ করার মধ্যে এটা হলো মুসলিম, হ্যাঁ মুসলিম কটন।
মুসলিম কটন।
হ্যাঁ খুব সুন্দর একটা মাল।
আচ্ছা মাশাল্লাহ নতুন মাল হ্যাঁ।
এটা হলো ঈদ কালেকশন, নতুন মাল এগুলা। হ্যাঁ হ্যাঁ নতুন মাল ভাইজান।
আচ্ছা ওকে
এটা আমরা সাতশো টাকা বেচতাম এখন, ঠিক আছে?
জি জি
আমরা একবারে অফার দিয়ে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা না, আপনার ছয়শো টাকা দেবো।
ছয়শো ঠিক দেখাচ্ছেন ভাই
এটার এই যে এটার উন্নাটা, উন্নাটা টার্সেল আছে, হ্যাঁ দেখছেন, এই যে টার্সেল আছে, খুব ভালো হবে উন্নাটা।
ওড়নাটা? হ্যাঁ আচ্ছা, টার্সেল আছে। ও
এই যে উন্না, উন্না পাক্কা পাঁচ হাত উন্না হবে, আড়াই হাত বহরের উন্নাটা, ঠিক আছে, অনেক অনেক লং উন্নাটা, ঠিক আছে।
আচ্ছা, পাকা পাঁচ হাত বড়। হ্যাঁ হুম ওকে
এই যে দেখেন, এই যে প্যান্টের কাপড়টা।
ওকে হুম এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখছেন, একদম দেখার মতো একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এবারে আরেকটা ডিজাইন দেখেছি সেম প্রাইসে, হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস, হ্যাঁ সেম সেম প্রাইস। এই মালগুলা ভাই একটা মাল যদি নিয়ে বিক্রি না করতে পারে, আপনার প্রয়োজনে তিনবারের মতো আমি টাকা চেঞ্জ করে দেবো, হ্যাঁ টাকা চেঞ্জ করে দেবো।
হুম আচ্ছা এরকম ভাই। আচ্ছা ওকে।
এই যে দেখেন, এই যে প্যান্টের কাপড়, এই যে এই যে দেখেন উন্নাটা দেখেন, এই যে উন্নাটা টার্সেল করা, দেখেন কতটুকু উন্নাটা, পাক্কা পাঁচ হাত মাইপে নিব, হ্যাঁ মাইপে নিব, ঠিক আছে।
হুম হুম ওড়নাটা মাশাআল্লাহ মাইপে নিব একবার। হ্যাঁ আচ্ছা, তারপরে
এরপর এরপরে আপনাকে দেখাবো একটা বাটিকের মধ্যে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বাটিকের মধ্যে, হ্যাঁ পেটি পেটি বাটিক, হ্যাঁ বাটিকের মধ্যে আমি একটা লো প্রাইসের থেকে একটা বাটিক দেখাবো, বলে শিকা বাটিক।
বাটি কত ভাই আপনাদের কাছে? ও বাটি তো দেখলাম যে পেটি পেটি বাটিক। হ্যাঁ পেটি পেটি বাটিক ভিউয়ার্স আপনারা। হুম
এই যে শিকা নাম আছে, এই যে দেখেন আপনার শিকা নাম আছে, এই যে দেখেন নামটা শিকা বাটিক।
হুম ঠিক আছে বাটিক। আচ্ছা হুম হুম
এটা ছিল আছে, প্রত্যেকটা ছিল আছে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম ওকে হুম
বডিটা খুবই ভালো, দেখেন আমরা বডি বাটিক মানে হাতার কাপড় আলাদা, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন একটা মাল, এই যে হাতার কাপড়, এই যে দেখেন উন্নাটা দেখেন, আপনি উন্নাটা দেখেন।
হুম হুম ওনাটা মাশাআল্লাহ।
এটার আমি দুইটা কালার দেখাই দিচ্ছি, সব মাল সব সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না ভাইজান, কেন আমি আপনি ভিডিও কল দিলে আপনি দেখতে পারবে, সমস্যা নাই।
হুম না না আচ্ছা ওকে।
ভিডিও বেশি তো আবার দেখবে না, কথাটা বুঝতে পারছেন?
হুম হুম হুম
এই প্যান্টের কাপড়টা, হ্যাঁ ঠিক আছে। এই হলো আরেকটা কালার, এই যে আরেকটা কালার, দুইটা কালার দেখাই দিলাম এটা, এই দুইটা, হ্যাঁ হ্যাঁ এটা বাটিক, এটা সেম প্রাইসে।
এটাও বাটিক তাই না ভাইয়া? ওকে, তো এগুলো ভাই আপনাদের এখান থেকে নিয়ে আসার সিস্টেমটা সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
এটা এটা সর্বনিম্ন আপনি বারো পিস নিতে হইব, হ্যাঁ সব মিলিয়ে সর্বনিম্ন বারো পিস।
বারো পিস। এই দোকান থেকে যত কালেকশন আছে সব মিলিয়ে, এমন না যে আপনার এই ডিজাইন চার পিস নেওয়া লাগবে,
না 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 এক পিসও নিতে পারবে, হ্যাঁ এক পিসও নিতে পারবে, হ্যাঁ এক এক ডিজাইন থেকে এক পিস নিতে পারবে।
এক পিস নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, এক ডিজাইন থেকে এক পিস নিতে পারবে। এই যে বাটিক যদি করে ভাই হিউজ পরিমাণে কালেকশন ভাই মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই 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 যে দেখেন, এটা এটার এক রেটের দুইটা ডিজাইন, দুইটা কোয়ালিটি, দুইটা কালার দেখাইলাম আপনি, দুইটা কালারে এটা হলো আমি তিনশো টাকা বেচছি, এখন দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
হুম আচ্ছা দিয়ে দিয়েছেন। আচ্ছা ওকে ওকে, এই যে হুম
এই যে দেখেন হাতার কাপড় আলাদা, এই যে দেখেন, এই যে দেখেন দুপাট্টাটা দেখছেন,
হুম মাশাআল্লাহ।
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম হুম
আমার কাছে যে নিয়ে বিক্রি করবে সেও গ্যারান্টি দিয়ে দেবে, আমি একটা রিটার্ন চেঞ্জ করে চেঞ্জ করে একটা মাল দিয়ে দেবো ভাই, ওই ইয়ে করে লাভ নাই।
আচ্ছা ওকে
এটা হলো এটা হলো আরেকটা বাটিক, এটা হলো আপনার আমি চারশো টাকা বেশি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা ও দেখছেন
এটা এটা কতটুকু বড় দেখেন, লং দেখেন মালটা তিনশো পঞ্চাশ, রং colour hundred percent guarantee.
Guarantee আছে।
এই যে এই যে ব্যাকপার্টটা দেখছেন, ব্যাকপার্টটা অন্য অন্য স্টাইল, হুম
ওয়াও কালার দেখছেন, এই যে দেখেন মাশাআল্লাহ তিনশো পঞ্চাশ টাকাটা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই হুম
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে প্যান্টের কাপড়ে দেখেন আপনি নিচে যে প্রিন্ট আছে, হ্যাঁ প্রিন্ট আছে, তিনশো পঞ্চাশ টাকা।
নিচে দিয়ে প্রিন্ট আছে। হ্যাঁ আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা।
এখন আরেকটা বাটিক দেখাবো আপনাকে, এটা হলো তিনশো আশি টাকা, আমি চারশো টাকা বিক্রি করতাম, তিনশো আশি টাকা।
হুম তিনশো আশি টাকা।
হ্যাঁ এটা অর্গেন্ডি স্টাইল, হ্যাঁ অর্গেন্ডি স্টাইল, অর্গেন্ডি তিনশো তিনশো আশি টাকা।
আচ্ছা অরেগেন স্টাইল। হ্যাঁ হুম আচ্ছা হুম
এই যে দেখেন হাতার কাপড় আলাদা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক লং, পাঁচ হাত হবে। এই যে দেখেন ভাই, ওড়নাটা দেখলে বুঝতে পারবেন।
হুম
এই যে দেখেন আপনি, হ্যাঁ দেখেন পাঁচ হাত হবে, ঠিক আছে।
ও সেই পাঁচ হাত হবে। হ্যাঁ হুম
এরপরে আপনি দেখেন এই যে আরেকটা বাটিক দেখাইছি অর্গেন্ডি।
বাটিক তো অনেক কালেকশন ভাই, সামনে গরম তো ভাই, বাটিক ভালো চলে পারে।
হ্যাঁ এই অর্গেন্ডির মধ্যে, হ্যাঁ হ্যাঁ এই অর্গেন্ডি, হ্যাঁ অর্গেন্ডি এটা এটা আমরা চারশো পঞ্চাশ টাকা পাতাম, চারশো টাকা, চারশো টাকা মানে হ্যাঁ চারশো টাকা এই মালটা চারশো টাকা।
এই যে দেখেন একদম চমৎকার বাটিক দেখেন ভিউয়ার্স। আচ্ছা চারশো টাকা কমাই দিচ্ছেন। আচ্ছা
ভাই মালের রেট বাড়ছে, কিন্তু আমি বাড়ায় দিচ্ছি না, আমার আগের রেটের মাল আমি আগে দিয়ে দিব, কারণ আমার অনেক মাল মাল আমি চাচ্ছি ক্লিয়ার করতে, বুঝছেন বিষয়টা হলো এটুকুই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এই যে দেখেন আপনি চারশো পঞ্চাশ টাকা অর্গেন্ডি বাঁচবেন চারশো টাকা। এটা কাপড়টা হাতার কাপড় লালটা, এটা অনেক অনেক লং, অনেক লং।
চারশো টাকা। হুম
এই যে দেখেন হাতার কাপড়, এই যে দেখেন উন্নাটা পিকু করা, দেখছেন দেখছেন উন্নাটা পিকু করা কতটুক বড় দেখছেন।
পিকে করা, হ্যাঁ মাশাল্লাহ।
এই যে এটার মধ্যে আরেকটা আরি কাজের, এই যে আরেকটা আরেকটা বাটিক আছে, এটার মধ্যে আমি দেখাচ্ছি।
হুম হুম
এই বাটিক যে বাই প্রাইস ভালো মানে মাল ভালো, হ্যাঁ প্রাইস প্রাইস ভালো মানে মাল ভালো।
জি জি রাইট। এই যে দেখেন কাপড় দেখছেন কিভাবে কাজ করা, মাশাল্লাহ।
এখন আপনি যদি মনে করেন যে এটা খালি দাম বাড়ছে কেন, বাড়ছে মানে কি মাল ভালো ভালো হচ্ছে, ঠিক আছে।
হুম রাইট, জি জি।
এই যে আরি কাজের মধ্যে এটা এখন ছয়শো টাকা চলতেছে, আমি চারশো পাঁচশো আশি টাকা দেবো।
হুম আচ্ছা পাঁচশো আশি টাকা,
হ্যাঁ পাঁচশো, এটা ছয়শো টাকা চলতেছে এই মালটা। দেখেন এই যে আরি কাজের মধ্যে, এই যে দেখছেন এটা পাঁচশো আশি টাকা।
ওকে। তারপরে ভাই হুম হুম
এটা দেখেন ওই উন্নাটা দেখেন, এই যে হাতার কাপড়, এই যে দেখেন উন্নাটা, হ্যাঁ দেখছেন।
অন্যটা, হ্যাঁ চমৎকার একটা ওড়না দেখছেন মাশাল্লাহ।
এই যে তারপর আমি আরেকটা এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি।
ওকে হুম
এই যে দেখেন সব কালার তো দেখানো সম্ভব না। এই যে দেখেন, এই যে দেখেন এত ডিজাইন তো এখন ভিডিও কলে নিলে দেখতে পারবে,
না না, এই যে দেখেন, ওরে ভাই মাশাল্লাহ কিভাবে কাজ করে দেখেন, একদম চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখছেন।
দেখছেন দেখছেন। এই যে এই যে দেখেন, এই যে হাতার কাপড়টা, এই যে দেখেন উন্নাটা দেখেন, এটা উন্না টার্সেল করা আছে, একটা উন্না টার্সেল করা আছে, দেখছেন টার্সেল করা, উন্না অনেক বড়, এটা নামাজি উন্না হবে, অনেক বড় উন্না হবে।
আচ্ছা ওকে হুম দেখছেন, এই যে দেখেন অনেক বড় ওড়না, নামাজ ওড়না।
আর রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে আমি আরেকটা রিটার্ন দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এখন আমি আপনাদের দেখাবো ক্যাটালগ স্টাইলে প্রিন্টের মধ্যে, এই যে পাকিস্তানি লোন, হ্যাঁ পাকিস্তানি লোন, এটা আপনার অনেকে ভিডিও দেখতেছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি।
প্রিন্টের ভিতরে ঝুমকা, ওকে জি জি
এই মালটা আপনার আমার মনে হয় সবার চেয়ে কম দেবো, হ্যাঁ এরকম আমার মনে হয় সবার চেয়ে কম দেবো ইনশাল্লাহ।
এরকম ভাই। আচ্ছা এই যে দেখেন, হুম
এটা হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি।
হুম
এই মালটা আমি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভিডিও মনে হয় এখন কেউ দিবে না, কারণ এটা আমার আগের মাল, আমি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি এই মালটা, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা ওকে, হুম আচ্ছা পাঁচ হাত হবে,
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা, এই দেখেন উন্নাটা পাঁচ হাত হবে। এই যে দেখেন আমি এই ডিজাইনে দুইটা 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 ডিজাইন দেখাই দিচ্ছি, দেখছেন।
হুম মাশাল্লাহ। তারপরে
এই যে দেখেন আরেকটা, এই ক্যাটালগ সিস্টেম হবে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
হুম হুম ঝুমকা তিনশো পঞ্চাশ টাকা। কম দামি তো অনেক মাল দেখতেছি আপনার কাছে ভাই।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ,
ওয়াও কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স আপনারা, ঠিক আছে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এগুলো উন্না কিন্তু ভালো হবে।
হুম
এই যে দেখেন উন্নাটা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পাক্কা পাঁচ হাত না, হ্যাঁ ভাই তিনশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ।
ভাই প্রত্যেকটার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনি ভিডিও কল দিলে দেখতে পারতেন, দেখতে পারবেন।
হুম আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ভাই সবাই গেলাম প্রচুর পরিমাণে মালের কালেকশন দেখেন, এই যে দেখেন মালহার।
এই যে একটা মালহার দেখাচ্ছি, হ্যাঁ মালহার, মালহার কিন্তু চারশো পঞ্চাশ টাকা বেচে, চারশো পঞ্চাশ টাকা বেচে, তিনশো আশি টাকা।
আচ্ছা জি জি, তিনশো আশি টাকা, বিশ টাকা কমাই দিয়েছেন।
হ্যাঁ তিনশো আশি টাকা, হ্যাঁ তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা বেচে, সত্তর টাকা কমাচ্ছি, তিন তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় দেখেন রং কালার প্রত্যেকটা মালে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা কমাইছেন। ওকে,
এই যে দেখেন উন্নাটা দেখেন, আপনি উন্নাটা দেখলেন, উন্নাটা দেখেন, দেখছেন
এই যে দেখেন ওড়নাটা, ওয়াও চমৎকারটা ওড়না দেখেন, পাঁচ হাত হবে তাই না ভাই?
দেখছেন? হ্যাঁ পাক্কা পাঁচ হাত হবে, পাঁচ হাত হবে।
আচ্ছা,
তারপর একটা দেখাবো আপনার পাকিজা।
পাকিজা, হ্যাঁ পাকিজা আছে।
হ্যাঁ পাকিজা, পাকিজা, পাকিজা সফট মাল, আপনি মালটা দেখলে বুঝতে পারবেন এটা ডিজিটাল পাকিজা।
হুম
এই দেখেন নতুন আপডেট ডিজাইন, মনে হয় না এই ডিজাইন আপনার ভিডিও দেখাইছেন, আমার মনে হয় না ইদানিং দেখাইছেন, দেখছেন এই ভিডিওটা?
ও আচ্ছা ভাই, একদম নতুন এটা তাই না ভাই?
হ্যাঁ একদম নতুন ডিজাইন, দেখছেন
হুম মাশাআল্লাহ।
দেখছেন এই যে ব্যাকপার্টটা দেখেন, দেখছেন ব্যাকপার্টটা, হাতার কাপড়টা এটা এটা দেখছেন হাতার কাপড়টা, এটা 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 প্রিমিয়াম কটন, প্রিমিয়াম কটন দেখছেন।
হুম এই যে দেখেন ব্যাকপার্টটা। হুম আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই এটার?
এটা আমি বেশি ছয়শো টাকা, কিন্তু আপনাদের পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা হুম
এ দেখেন উন্নাটা, দেখছেন উন্নাটা?
চমৎকারটা ওড়না দেখছেন। ওকে, তারপরে
এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি।
হুম
এই যে দেখেন আপনার ডিজাইনটা দেখ, আমার মনে হয় না এই যে ডিজাইনটা এই এই যে আপনার ভিডিওতে গেছে কিনা,
এই যে দেখেন, ও সে একটা কালেকশন দেখেন, একদম চমৎকার একটা ড্রেস দেখেন।
দেখছেন পাকিজা। হ্যাঁ পাকিজা,
হুম কোয়ালিটি কি এগুলো?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা
এই দেখেন দুপাট্টাটা,
দুপাট্টা দেখছেন, অন্যটা দেখেন মাশাআল্লাহ। ওকে, তারপরে
একটা আমি একটা প্রিমিয়াম কটন দেখাবো, প্রিমিয়াম কটন।
হুম ওকে
এটা অনেকে বলে টার্চেল জয়পুরি, অনেকে বলে আপনার এটা হলো জয়পুরি।
হুম এই যে জয়পুরি।
হ্যাঁ হ্যাঁ এটা হলো প্রিমিয়াম কটন, এটা হলো প্রিমিয়াম কটন, দেখছেন এই যে দেখেন।
আচ্ছা এই যে দেখেন, ওকে এখানে টার্সেল দিয়ে তাই না ভাই?
হুম হুম এটা খুব ভালো মাল, এটা খুব ভালো মাল, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ, এগুলো কালার যাবে না তাই না ভাই এগুলো? আচ্ছা হুম ওকে
এটা ভালো ভালো কোয়ালিটির মাল। এই মালটা হলো আপনার আমি আগে বেচতাম আটশো টাকা।
আচ্ছা
এই যে দেখেন দুপাট্টাটা দুনো পাশে দেখেন স্টাইল কি, দেখছেন দেখছেন এগুলো দেখেন দুপাট্টাটা কতটুকু বড়।
হুম ওকে হুম হুম বক্স, হ্যাঁ হুম হুম
এটা হলো বক্স, বক্স না, ঠিক আছে, বক্স না, খুব ভালো কোয়ালিটির মাল। সেলোয়ার আড়াই গজ, পাক্কা আড়াই গজ, সেলোয়ার আড়াই গজ।
আচ্ছা, তারপরে
এটা আমি সাতশো টাকা বেচলাম, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা কমাই দিয়েছেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন সাড়ে তিন গাছ ওড়না কাপড় দেখছেন, এটা কি কাপড়?
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। আমি দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি। এই দেখেন সাড়ে তিন গজ উন্না, হ্যাঁ সাড়ে তিন গজ প্রিমিয়াম কটন, হ্যাঁ প্রিমিয়াম কটন।
আচ্ছা জয়পুরি।
এগুলো জয়পুরে, জয়পুরি, জয়পুরি প্রিমিয়াম কটন। হ্যাঁ জয়পুরি প্রিমিয়াম কটন।
ওকে
এই যে দেখেন উন্নাটা,
হুম এগুলো প্রাইস কীরকম ভাই? এই যে দেখেন প্রাইস।
এই যে দেখুন উন্নাটা, ভাই এটা আমি সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা কমাই দিয়েছেন। হ্যাঁ আচ্ছা ওকে।
তারপর আমি একটা দেখাবো কালামকারি।
কালামকারি। হ্যাঁ ওকে।
হ্যাঁ কালামকারি, কালামকারি এই যে দেখেন মাল, মালের লং ভাই পাঁচশো কেজি মা ওজনে মানুষ হলে এটা হবে গ্যারান্টি।
ওরে ভাই এটা হবে। হ্যাঁ আচ্ছা
আর ছোটোখাটো মানুষ হলে দুজনে বানাইতে পারবে, দুইজনে বানাইতে পারবে, ঠিক আছে।
<laughs> আচ্ছা এই যে দেখেন, ও
এই যে দেখেন আপনি মাল দেখলে তো বুঝতে পারবেন।
জি জি। এগুলো প্রাইস কীরকম?
হ্যাঁ এগুলা রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হুম price কেমন এগুলো?
এটা হলে আমি বেশি ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন দুপাট্টাটা দেখেন ভাই, আমি সবগুলা কোয়ালিটি ভালো ভালো কোয়ালিটির মাল দেখেছি, কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা হুম ওকে, তারপরে
এখন কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, ছয়শো টাকা বেচতাম পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
ভাই যে দেখেন পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ,
ওকে, এই রে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা মাশাল্লাহ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম ওকে, এই যে দেখেন, এই যে দেখেন অন্যটা।
এই দেখেন উনাটা,
হ্যাঁ ভাই পাঁচ হাত না।
হ্যাঁ পাক্কা পাঁচ হাত, এই যে আড়াই বরে পাক্কা পাঁচ হাত।
আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ এখন একটা দেখাবো লোন মাল।
লোন।
হ্যাঁ হ্যাঁ এটা অনেক পরিচিত ডিজাইন।
ওয়াও, এই যে লোন দেখছেন?
হ্যাঁ আমার মনে হয় এই মালটা কেউ এই প্রাইসে দিতে পারবে না, কেউ দিতে পারবে না এই মালটা।
আচ্ছা কাপড় কিরে ভাই, সেই কাপড়।
হ্যাঁ এই মালটা কেউই এই প্রাইসে দিতে পারবে না, চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ।
আচ্ছা ওকে,
কারণ এই মালটা হলো আপনার আমার আগের মাল, প্রত্যেকটা মালে আমি বলছি এটা আমি আগের মাল।
জি জি আচ্ছা
এখন এই মালটা দেখেন, এই মালটা হলো আপনার এই যে দেখেন গলা করা, দেখছেন?
হুম ওকে মাশাল্লাহ।
এটা বেচতাম চারশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, হ্যাঁ তিনশো আশি টাকা, পাক্কা পাঁচ হাত উন্না।
জি জি তিনশো আশি টাকা দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা না হুম ও না পাকা পাকা নামাজিও না কিন্তু, ঠিক আছে এগুলো।
এই যে দেখেন আপনি মালটা, এই যে দেখেন, দেখছেন দেখছেন? হ্যাঁ ভাই অনেক কোয়ালিটির মাল আছে, কেউ যদি আপনার মনে করেন ভিডিও দেখা আপনি আরও ডিজাইন আছে, সবগুলো তো আর আমার দেখানো সম্ভব না ভাইজান, এগুলো আরও দেখাইতে পারবো।
হুম হুম জি জি হুম না না এই যে দেখেন, ও তিনশো আশি টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ বেচতাম, তিনশো আশি, তিনশো আশি।
আচ্ছা ওকে, কত কালেকশন ভাই আপনার কাছে ভাই?
এই যে দেখেন উন্নাটা দেখছেন, আরে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত হবে।
এই যে দেখেন, দেখাতে দেখাতে হরান গেলাম। পাঁচ হাত কত করে গেল?
এল তিনশো আশি, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি গুলো। হ্যাঁ সব কম দাম। হ্যাঁ ভাই।
এই যে কালামকারি, এই যে কালামকারি দেখেন, এই যে দেখেন কালামকারি, এটা ক্লাসিক লোন পিয়ানো কটন, এই ক্লাসিক লোন বলে, বিএপি লোন বলে, ক্লাসিক লোন বলে।
আচ্ছা কালামকারি, কালামকারিও আছে। ও হুম হুম হুম
এই মালটা আপনার মনে করেন পাঁচশো টাকা বেচে, পাঁচশো বেচে, আমি চারশো পঞ্চাশ টাকা দেবো, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, আপনি কত দিচ্ছেন? পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা মানে মার্কেটে পঞ্চাশ টাকা বিশ টাকা কম পাবে নাকি ভাই প্রতি পিসে?
এগুলো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে প্রত্যেকটা। ভাই অনেকে বলে ডিসকাউন্ট ডিসকাউন্ট, আমি ডিসকাউন্ট বুঝি না, আমি মালের রেট আগে কি বেচছি এখন কি বিক্রি করব ওইটা বলতেছি, এখন কি কমায় দিচ্ছি এটা আমার মস্ত হচ্ছে।
জি জি
অনেকে বলে যে ভাই সবাই একশো টাকা একশো টাকা ডিসকাউন্ট, নো আমি সেটা বলি না।
রাইট। হ্যাঁ
আমি বলছি আমার এই মালটা আগে কি বিক্রি হচ্ছে, এখন আমি কি কম দিচ্ছি কিনা এটা আমার ব্রেনটে আসতেছে।
হুম কি রেট দিচ্ছে? হ্যাঁ আচ্ছা অবশ্যই অবশ্যই।
অনেকে বলে যে এই স্টাইল হচ্ছে না, কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ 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 এই যে দেখছেন, এই কোয়ালিটি দেখেন, এর মধ্যে রং যাবে না তাই না ভাই?
দেখছেন এই যে মালটা, আচ্ছা না না রং যাবে না, রং কালার গ্যারান্টি।
আচ্ছা
পাঁচশো টাকা বেচতাম চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চারশো পঞ্চাশ,
হুম ও সে একটা মাল দেখেন ভিউয়ার্স, একদম চারশো পঞ্চাশ টাকা।
চারশো চারশো পঞ্চাশ বেশি রেট এখন কিন্তু, এই মালের রেট অনেক বেশি।
আচ্ছা বেশি অনেক। হ্যাঁ ভাই, মালের দাম বাড়ছে ভাই এখনো, প্রত্যেকটা মালের দাম বাড়ছে, পঞ্চাশ টাকা একশো টাকা বাড়ছে প্রত্যেকটা মালে।
হ্যাঁ, কিন্তু আমি দিচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ বাড়ছে, এই যে দেখেন,
এই যে দেখেন। ও ওকে, তারপর
এই দেখেন একটা গুল আহমেদ দেখাবো।
গুল আহমেদ।
হ্যাঁ দেখেন
হুম, এই যে দেখেন গুল আহমেদ,
ভাই, পাঁচশো কেজি ওজন হইলে ওইটা হবে ভাই।
যে ওই জি জি যে সাইজ, যে ঘের ভাই, হুম, কাপড় তো সেরকম সব।
আপনি দেখেন সাইজটা কত, দেখছেন দেখছেন সাইজটা কত ভাই। কাপড়টা খুবই ভালো, খুবই ভালো ভাই।
হুম হুম
এটা না দেখলে না নিলে বুঝবে না, কথাটা বুঝতে পারছেন?
তো ভিউয়ার্স আপনার শপে আসেন ভাই, শপে আসেন, দেখেন কি পরিমাণ কালেকশন, ঠিক আছে, কি পরিমাণ কালেকশন এসে ভাই আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, ও একদম চমৎকার ওড়না।
অন্যটা দেখেন, দেখছেন?
কত করে ভাই এগুলো?
এটা আমি বেচতাম আগে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা।
হুম হুম পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ পাঁচশো টাকা। মানে পাঁচশো টাকা দিচ্ছি।
আচ্ছা
এই যে দুইটা দুইটা কালার দিয়ে দিচ্ছি, দুইটা কালার দেখাই দিচ্ছি।
হুম, এই যে দেখেন ড্রেস দেখেন রে ভাই, হুম মাশাল্লাহ, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আপনারা।
এই যে সব দেখানি সম্ভব না। এই যে দেখেন, দেখছেন দুইটা কালার দেখাই দিচ্ছি।
হুম
এই যে দেখেন দুপাট্টাটা,
হুম এই যে দেখেন দোপাট্টাটা, হ্যাঁ ওকে। তারপরে ভাই
এই যে দেখেন দুপাট্টাটা, দেখছেন?
মাশাল্লাহ,
এখন দেখাবো আপনার একটা পাকিস্তানি লোন। হ্যাঁ পাকিস্তানি লোন, গোলাম পাখি জরির মধ্যে।
পাকিস্তানি লোন, হ্যাঁ ওকে। এই যে দেখেন,
আমার মনে হয় এই রেটের মাল কেউ দিতে পারবে না, গ্যারান্টি, চ্যালেঞ্জ।
আচ্ছা কাপড় তো ভাই সেই কাপড় ভাই।
হ্যাঁ খুব ভালো কাপড় ভাই।
হুম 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 আচ্ছা
আমরা ঢাইঙ্গের লোক, আমরা ঢাইং সম্বন্ধে বুঝি। কেউ যদি বুঝতে না পারে আমাকে বলবে, আমি বুঝাই দেবো ইনশাল্লাহ।
জি, এরকম ইনশাল্লাহ।
আর যদি কেউ পাকনামানির উপরে পাকনামানি করে তাহলে তো এটা ভিন্ন কথা, কিন্তু আমার কথা কাজে মিল থাকবো কিনা এটা হলো বড় বিষয়।
জি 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 অবশ্যই অবশ্যই
দেখবেন আপনি এই যে একটা মাল দেখাইছি, এটা আমাদের নিজস্ব ডাইঙ্গের প্রোডাক্টের, আমরা এই কালার সম্বন্ধে অভিজ্ঞতা যথেষ্ট ইনশাল্লাহ আছে।
অবশ্যই অবশ্যই দেখেন। আচ্ছা কত করে এগুলো?
চব্বিশ বছরের কালার সম্বন্ধে অভিজ্ঞতা আমার।
আচ্ছা
যদি কেউ মনে করে যে আমার লগে কালারের চ্যালেঞ্জ করবো, ইনশাল্লাহ করবো, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, এগুলো প্রাইস কিরকম ভাই?
এটা আমি ছয়শো টাকা বিক্রি করতাম, এখন আমি আপনাকে দেবো পাঁচশো আশি টাকা।
আচ্ছা পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা দেখেন মালটা, দেখছেন?
হুম দেখছি ভাই।
পাঁচশো আশি টাকা। এই যে দেখেন দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি।
হুম আর ওড়নাটা দেখেন, ও সে একটা ওড়না দেখেন, মোটামুটি কোয়ালিটি ফুল ওড়না।
এই যে দেখেন উন্নাটা।
হ্যাঁ আচ্ছা তারপর
হ্যাঁ ভাই, ভালো মানের মাল কি মানুষের চোখেই লাগবে, আমার তো আর ছাপা মারতে হবে না, মাল দেখলেই বুঝতে পারবো।
হুম এই যে দেখ, এই যে ভাই, এই যে দেখেন এটা কি রে ভাই?
হ্যাঁ এই এটা হলো সেম প্রাইজের মাল, দেখেন নতুন ডিজাইন।
আচ্ছা কালার দেখেন, ডিজাইন দেখেন, ওরে ভাই মাশাল্লাহ, একদম
হ্যাঁ দেখছেন, দেখছেন এই যে দুপাট্টাটা দেখেন, মালটা ধরে দেখেন মালটা।
ভাই কাপড়টা তো সেই কালার দেখছেন, এই কালার দেখেন একদম অস্থির কালার, আপনারা পরলেই ফুটে উঠে ফুটে উঠবে এগুলো।
হুম এই যে দেখেন, দেখছেন দুপাট্টাটা? বা এটা ছয়শো টাকা বেচতাম, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ বিশ টাকা ডিসকাউন্ট দেবো আমি।
হ্যাঁ
হ্যাঁ পাঁচশো, প্রত্যেকটা মাল আমার আগের রেটের কিনা, চ্যালেঞ্জ।
আচ্ছা ওকে।
এই যে দেখেন।
না না ভাই দেখতেছি মালের দাম কম আছে।
এখন তারপর আপনাকে একটা ডিজিটাল মাল দেখাবো।
এই রে ভাই, এটা আবার কি মাল ভাই?
ডিজিটাল ভাই বারোশো দেয় সবাই, সবাই বারোশো দেয়।
আচ্ছা ওয়াও, কালেকশন কি ভাই, মাশাল্লাহ, যে কোনো আপদের হবে এগুলো।
আমার মনে হয় না ডিজিটাল কেউ বারোশোর নিচে দিবে। দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ যে কোনো লোকের হবে, যত স্বাস্থ্যবান মানুষ হোক, এটা ভালো মানের মাল, যত স্ট্যান্ডার্ড ফ্যামিলি হোক এই মালটা চলবে।
আচ্ছা আচ্ছা প্রাইসটা কত এটা? আচ্ছা
এটা বারোশো টাকা বিক্রি করতাম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হুম নয়শো পঞ্চাশ টাকা হ্যাঁ। আচ্ছা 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 ওকে।
এটার মধ্যে আমি দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি। এই যে দেখেন,
আচ্ছা ওনারা দেখেন
হ্যাঁ উন্নাটা দেখেন, এই যে দেখেন উন্নাটা দেখছেন, উন্নাটা কতটুক লং দেখেন ভাই, আপনি নিজে কাপড়টা ধরে দেখেন।
মাশাআল্লাহ। হুম ওকে।
এটার মধ্যে আমি এই যে দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি লাস্ট।
হুম এটা লাস্ট। হ্যাঁ
এই যে দেখেন এটা, এই মালটা, হ্যাঁ এটা হলো আপনার
এই একটা মাল দেখেন রে ভাই, কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি ফুল দেখেন।
বারোশো টাকা বিক্রি করতাম, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মাল।
আচ্ছা
এটা হলো আপনার আমি দিচ্ছি এখন নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এই যে একটা দিচ্ছি। এখন আমি আপনাকে দেখাবো একটা বিশাল,
ও দেখছেন, আচ্ছা ওকে। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে? আরো দেখাবেন?
এক দুইটা কোয়ালিটি দেখাবো।
আচ্ছা
মিস্টেস হয়েছে আপনারা গলা একটা বুটিক্সের মাল, একটা মিস্টেস হয়েছে, মালটা দেখাই দিই, আর যদি ভিডিও করে দেখাতে নিতে পারবে, ঠিক আছে।
হুম জি জি।
তারপর আমি একটা বিশাল দেখাবো আপনারা, এই যে বুটিক্সের মালটা দেখাই দিই।
আচ্ছা এই যে দেখেন, ও সেই একটা মাল দেখেন ভিউয়ার্স, কাজ করে দেখছেন মাশাআল্লাহ।
এটা এটা একটা বুটিক্সের মাল, হ্যাঁ ভাই, এই নিচে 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 প্যানেল আছে, এই যে দেখেন নিচে প্যানেল আছে, প্যানেলও আছে ভাই।
এগুলো কত করে ভাই? হুম প্রাইসটা কত ভাই এটার?
এটা চারশো পঞ্চাশ টাকা বেচতাম, তিনশো আশি টাকা দেবো।
একবারেই?
হ্যাঁ তিনশো আশি। আমি বলছি আপনার প্রত্যেকটা মাল আমার মহস্ত, কারণ বিজনেসটা তো আমি করি, নিজস্ব আমার বিজনেস ভাই, এটা আমি নিজে করি।
আচ্ছা আচ্ছা জি জি।
আমি প্রত্যেকটা মাল কি রেটে বিক্রি করতাম, এখন আমি কি রেটে করব।
আচ্ছা
আমি এরকম না যে আমি ডিসকাউন্ট ডিসকাউন্ট সেরকম বলতেছি না।
আচ্ছা
এই যে দেখেন ওনারা।
এই যে দেখেন, ও সেই রকম। আচ্ছা তারপরে লাস্ট বিশাল, বিশাল তো অনেক কালেকশন।
তারপর আমি একটা বিশাল লাস্ট একটা বিশাল, হ্যাঁ বিশালের অনেক কালেকশন আছে ভাই, আমি একটা মাল দেখাই দিই।
হ্যাঁ এটা দেখান। আচ্ছা দেখান, এটা দেখান।
হ্যাঁ
হুম এই যেটা বিশাল দেখাই দিই আমরা, ঠিক আছে।
এই যে একটা, এই যে এই যে দেখেন একটা ব্ল্যাকে আছে, একটা নেভিতে আছে।
হুম
এই বিশালের মালগুলো আপনার ভাই, এগুলো অনেক পরিচিত মাল তো, এই যে দেখেন,
আচ্ছা এই রে ভাই সেই রকম কোয়ালিটি ভাই এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন কাপড় দেখছেন, এটা খুবই সফট এগুলো, তাই না ভাই?
হুম দেখছেন, এগুলো ইন্ডিয়ান, হ্যাঁ হ্যাঁ খুবই সব, হ্যাঁ ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান, ঋষিকা বলে কেউ, বিশাল বলে, জর্জেটের মধ্যে খুব ভালো কোয়ালিটি, অসংখ্য কালার আছে, অসংখ্য।
ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান ভাই। আচ্ছা ওকে, এগুলোর মধ্যে কালার তো হবে মেলা নাকি ভাই? তো ভিউয়ার দেখেন এদিকে বিশালের মধ্যে অনেক কালেকশন।
হ্যাঁ
এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাই এগুলো?
ভাই আমি এগুলা সাতশো পঞ্চাশ টাকা বেশি, ছয়শো পঞ্চাশ টাকা দেব।
আচ্ছা একবার একশো টাকা কমাই দিচ্ছেন।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা তো ভিউয়ার্স এছাড়া গেলাম ভাইয়ের সবে আরো অনেক কালেকশন থাকে এগুলো যেগুলো আমি দেখাতে পারলাম না।
এই যে এই যে এই যে দেখেন সেলোয়ারের, সেলোয়ারটা দেখেন নিচে কাজ আছে, হুম হুম এই যে কাজ আছে।
আচ্ছা আচ্ছা নিচে কাজ করা আছে। হ্যাঁ ওকে, এই যে দেখেন। তো এদিকে গেলাম আরো থ্রি পিস আছে, অনেক থ্রি পিস যেগুলো আমরা দেখাতে পারলাম না, ইমো নাম্বারে ফোন দিলে একটু দেখাই দেয় নাকি ভাই?
হ্যাঁ ভাইজান দেখে দেবো।
আচ্ছা তো ভিউয়ার্স সবাই চলে আসবেন আপনারা শপে, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন। মাত্র দশ পিস না করলেন, মাত্র বারো পিস থ্রি পিস নিয়ে গেলো আপনি ব্যবসাকে নাম নাম লিখতে পারেন।
হ্যাঁ বারো পিস সব কালারে নিতে পারেন
মাত্র বারো পিস থ্রি পিস নিয়ে গেলাম বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে দেবেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চৌষট্টিতে জেলায় কিন্তু আপনি নিতে পারবেন। তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন,
হ্যাঁ আগে ইমুতে আপনার নক করবে, আমি সব কালার দেখাবো।
ইমোতে নক করলে আপনি কালার দেখাতে পারবেন।
তারপর আপনার মনে করেন পাঁচশো দশ টাকা আপনার অ্যাডভান্স করবে, আমি কন্ডিশনে মাল দিয়ে দিব।
ওকে তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এক ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ব্লক নাম্বার ক, দ্বিতীয় তলা, দোকান নাম্বার পঁচানব্বই।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।